নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? কলেজে তো আপনারা ভর্তির জন্য ফর্ম ফিল আপ করেছেন, কিন্তু অনেক জায়গায় আপনি ভুল করেছেন। আপনি কলেজের সিলেকশন ভুল করেছেন, আপনার ডেট অফ বার্থ ভুল হয়েছে, নামের স্পেলিং ভুল হয়েছে, অ্যাড্রেসে ভুল হয়েছে, ডকুমেন্ট আপলোড ভুল করেছেন, ফটো আপনি পুরনো আপলোড করে দিয়েছেন, সিগনেচারটা আপনার ভুল হয়েছে বা আপনি আরও ভালো করে করতে পারবেন। মনে রাখবেন, সিগনেচার কোনোভাবে আপনি নীল করে দেবেন না, সব সময় সিগনেচার কিন্তু ব্ল্যাক কালি দিয়ে সই করে স্ক্যান করে আপলোড করবেন। কি বললাম? কালো কালি দিয়ে সই করে আপলোড করবেন। ফটো কিন্তু তিন মাসের বেশি পুরনো হলে চলবে না, ফটো কিন্তু আপনাকে রিসেন্ট দিতে হবে। ওই পুরনো ফটো স্ক্যান করে আপলোড করবেন না। তো বন্ধুরা, আপনি যত কিছু আপলোড করেছেন বা আপলোড করেছেন সেটা কিন্তু অবশ্যই কিন্তু আপনি edit করতে পারবেন বা ঠিক করতে পারবেন। তার জন্য কিন্তু এখানে সাত তারিখ পর্যন্ত সময় দেওয়া হয়েছে। আগামী সাত তারিখ, সাতই জুলাই বিকেল চারটার মধ্যে আপনি কিন্তু আপডেট করতে পারবেন, মানে আপনি কারেকশন বা এখানে edit করতে পারবেন, ঠিক আছে? আপনার নামে কোনো ভুল থাকলে, বাবার নামে ভুল থাকলে, ডেট অফ বার্থ, কোনো মোবাইল নাম্বার ভুল থাকলে, আধার কার্ড নাম্বার ভুল থাকলে, সমস্ত কিছু বা কোনো রেজিস্ট্রেশন নাম্বার বা আপনি মার্কশিটে কোনো নাম্বার ভুল দিয়েছেন, সেটা সমস্ত কিছু কিন্তু আপনি কিন্তু edit করতে পারবেন আগামী সাতই জুলাইয়ের মধ্যে বিকেল চারটার মধ্যে, ঠিক আছে? আর ওটিপি সমস্যা তো মিটে গেছে, ইমেলে এবং মোবাইলে একই সেম ওটিপি আসবে। মোবাইলে যে ওটিপিটা আসবে সেই ওটিপিটা আপনি ইমেলে বা মোবাইলে বসিয়ে দিলেই হবে। আপনি আপনার পাসওয়ার্ডও চেঞ্জ করতে পারবেন, কোনো সমস্যা আপনার হবে না। এবং আগামী বারোই জুলাই বারোই জুলাই কিন্তু মেরিট লিস্ট বা সিট অ্যালটমেন্ট তৈরি হবে এবং কে কোন কলেজে কোন সাবজেক্ট পেয়েছেন সেটা কিন্তু তার মোবাইল নাম্বারে চলে আসবে, ঠিক আছে? সেটা কিন্তু অবশ্যই কিন্তু বন্ধুরা মনে রাখবেন। আচ্ছা, এরপরে এটা হয়ে গেল। এরপরে দেখুন যেটা আপনাকে করতে হবে বন্ধুরা, সেটা হচ্ছে edit কীভাবে করবেন। অনেকে এটা করতে পারছেন না, দাদা আমি edit করেছি, edit করার পরে আমার নাইনটি পার্সেন্ট দেখাচ্ছে, হান্ড্রেড পার্সেন্ট দেখাচ্ছে না, সেটা আমি কীভাবে ঠিক করবো বুঝতে পারছি না। সমস্ত কিছু আপনাকে আমি স্টেপ বাই স্টেপ এই ভিডিওর মাধ্যমে বন্ধুরা বলবো। আমি এটা কেটে দিচ্ছি। কেটে দেওয়ার পরে এখানে আমি আমার যে ইমেল আইডি এবং পাসওয়ার্ড সেটা আমি এখানে লগ ইন করে দিচ্ছি। লগ ইন করার সঙ্গে সঙ্গেই আপনাকে কিন্তু আমি প্রথমে দেখে দিচ্ছি। এখানে দেখুন বন্ধুরা, হান্ড্রেড পার্সেন্ট কিন্তু কমপ্লিট হয়ে রয়েছে। প্রথমে দেখুন হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট হয়েছে। এবার আমি কিন্তু edit করব। edit করার পরে যখন আমি সেভ করব, মানে কোনো ভুল আছে সেটা আমি ঠিক করার পর যখন সেভ করব, সেভ করার পরে দেখবেন এখানে আবার নাইনটি পার্সেন্ট হয়ে যাবে, ঠিক আছে? তো সেটাও আপনাকে আমি আমি হান্ড্রেড পার্সেন্ট করে দেখাবো। তো আমি এখানে আপডেট প্রোফাইলে ক্লিক করে দেবো। আপডেট প্রোফাইলে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে দেখুন বন্ধুরা, আপনাকে এই ডান দিকে দেখুন, লাস্টের দিকে দেখুন edit অপশন রয়েছে। তো আমি এডিটে ক্লিক করে দেবো। edit click করার পরে সঙ্গে সঙ্গে একটু উপরে স্ক্রল করবো বন্ধুরা। উপরে স্ক্রল করার পরে এখানে দেখুন edit প্রোফাইল বলছে। তো আপনি এখানে ক্লিক করলে সমস্ত কিছু কিন্তু বন্ধুরা আপনি edit করতে পারবেন, যা যা কিছু আপনার ভুল রয়েছে, ঠিক আছে? আর যদি আপনি মনে করেন যে আপনি রেজিস্ট্রেশনটা ক্যান্সেল করবেন, সেটা কিন্তু আপনি এখান থেকে ক্যান্সেল করতে পারবেন এই জায়গায় ক্লিক করে। তো আমি এখানে edit প্রোফাইলে ক্লিক করে দেবো। edit প্রোফাইলে ক্লিক করার সঙ্গে সঙ্গে বলছে are you sure want to edit the profile. তো আপনি এখানে অবশ্যই কিন্তু কনফার্মে ক্লিক করে দেবেন। কনফার্মে ক্লিক করার সঙ্গে সঙ্গে বন্ধুরা দেখুন খুলে গেল, বলছে now you can edit your profile. তো আমি এখানে ক্লিক করে দেবো, ঠিক আছে? এখানে এটা কিন্তু আনলক হয়ে গেল। আমি এবার উপরে চলে যাবো বন্ধুরা। উপরে যাওয়ার পরে কোথায় আমার ভুল হয়েছে সেটা আমি দেখে নেবো। অ্যাড্রেসে ঘরে, অ্যাডিশনাল তথ্য, রেজাল্টে ঘরে, ডকুমেন্ট আপলোড ভুল হয়েছে বা পার্সোনাল ইনফরমেশন। তো আমি পার্সোনাল ইনফরমেশনে ক্লিক করে দেবো। পার্সোনাল ইনফরমেশন ক্লিক করার সঙ্গে সঙ্গেই সেই ঘরটা আপনার খুলে যাবে। এবার আপনি উপরে চলে যাবেন। অনেকেই বলছেন দাদা আমার ফটো পুরনো আছে, ফটোটা আমি চেঞ্জ করব, ফটো কোয়ালিটি ভালো আসেনি, ফটোটা ঝাপসা আসছে, তো সেটাই কিন্তু আপনি এখান থেকে আপলোড করতে পারবেন। মনে রাখবেন যতটা আপনার ভালো এমবি বেশি হয় ভালো হবে, কারণ দুই এমবি দিয়েছে এখানে, তো ফটো অবশ্যই ভালো হওয়া উচিত। প্রায় তিন মাসের মধ্যে ফটো হতে হবে, বেশি ফটো কিন্তু দিলে কিন্তু হবে না, বেশি পুরনো ফটো দিলে আপনার কিন্তু হবে না, ঝাপসা পুরনো ঘোলাটা এগুলো দেবেন না, ঠিক আছে। ভালো ফটো আপলোড করবেন এবং সিগনেচার কিন্তু অবশ্যই কিন্তু বন্ধুরা আপনি ব্ল্যাক কালি দিয়ে সই করে কিন্তু আপলোড করবেন, স্পষ্ট করে কোনো কাটাকাটি ঘেঁষাঘেঁষি করবেন না, ঠিক আছে। যেটা এক এমবির মধ্যে হতে হবে, ঠিক আছে, জেপিজি হতে হবে, ঠিক আছে। এবার যদি আপনার আধার কার্ড নাম্বার ভুল থাকে, আপনার মেলের জায়গায় ফিমেল হয়ে গেছে, ফিমেলের জায়গায় মেল হয়ে গেছে, সেটা আপনি ঠিক করতে পারবেন। ডেট অফ বার্থ ভুল, সেটা আপনি ঠিক করতে পারবেন। কাস্ট এসসি এসটি জায়গায় ওবিসি জেনারেল সেটা হয়ে গেছে। এরপরে আপনার নামে কোনো স্পেলিং মিস্টেক হয়েছে, এই সমস্ত কিছু আপনি করতে পারবেন। পাশাপাশি আপনার এখানে blood group, mother tongue, Hinduism, Muslim, সেটা সব কিছু আপনার দেখে দেবেন বন্ধুরা। এরপরে আপনার এখানে স্টেট ব্যাংকে কোনো অ্যাকাউন্ট নাম্বার ভুল দিয়েছেন, স্টেট ব্যাংকে কোনো ডকুমেন্ট আপলোড করেননি, সেটা ভুল হয়েছে, ঝাপসা হয়েছে, স্পষ্ট হয়নি, সেটা কিন্তু আপনি এখান থেকে বন্ধুরা আপলোড করতে পারবেন বা ক্যান্সেল, ঠিক আছে। এরপরে আরও আছে বন্ধুরা, সেটা হচ্ছে আপনার যদি মনে হয় যে আপনার রেজাল্টে কোনো ভুল হয়েছে, অ্যাড্রেসে ভুল হয়েছে, অ্যাড্রেসে ভুল হলে আপনি অ্যাড্রেসের জায়গায় টিক মার্ক করে দেবেন, সেটা কিন্তু আপনি এখান থেকে আপডেট করতে পারবেন বন্ধুরা। দেখুন এখানে আপনার বাবার নাম, আপনার মায়ের নাম, mobile number, date of birth, sorry date of birth বলছি, আপনার পোস্ট অফিস, এটা আপনি এখান থেকে কারেকশন করতে পারবেন। পাশাপাশি আপনার বলছে আরও রেজাল্টস, রেজাল্টস ঘরে আপনি কিন্তু এখানে আপনি ডকুমেন্টস ঠিকমতো কিন্তু যেটা না করলে সেটা আপনি করতে পারবেন। অবশ্যই কিন্তু মনে রাখবেন বন্ধুরা, মাধ্যমিকের ঘরগুলোতে কিন্তু বন্ধুরা অবশ্যই কিন্তু আপনি এখানে পাস মার্ক কিন্তু পনেরো লিখে দিবেন, ঠিক আছে। অবশ্যই কিন্তু পাস মার্কের ঘরে অবশ্যই কিন্তু পনেরো করবেন, কারণ মাধ্যমিকে পনেরো পেলেই লিখিত পরীক্ষায় পাস হয়ে যায়। এবং আশি ঘরে কিন্তু অবশ্যই কিন্তু বন্ধুরা আপনি এখানে নব্বই বসিয়ে দিবেন, ঠিক আছে। তো বন্ধুরা এইভাবে কিন্তু আপনি সমস্ত কিছু আপডেট করতে পারবেন। পরে আপনি এখানে সেভ অ্যান্ড কন্টিনিউ ক্লিক করে কিন্তু এরকম হচ্ছে ওয়ান্ট ওয়ার্নিং, আপনি কনফার্ম ক্লিক করে দেবেন, আপনার কিন্তু সমস্ত কিছু কিন্তু এডিট বন্ধুরা হয়ে গেল। বলছে are you sure want to save, okay করে দিলাম বন্ধুরা, আমার এটা সেভ হয়ে গেল। এরপরে যখনই আমি ব্যাক করবো বন্ধুরা, এবার দেখুন আমি এখান থেকে কেটে দিচ্ছি। এবার আমি যখন আমি হোমে চলে যাবো বন্ধুরা, আমি হোমে গেলাম, হোমে যাওয়ার সঙ্গে সঙ্গে বন্ধুরা দেখুন এখানে হান্ড্রেড পার্সেন্ট আগে ছিল, যেহেতু আমি এডিট করলাম, এডিট করার পরে কিন্তু এটা নাইনটি পার্সেন্ট হয়ে গেল। এবার আমি এটাকে কীভাবে হান্ড্রেড পার্সেন্ট করবো সেটা আপনাকে দেখে দিচ্ছি আমি। হান্ড্রেড পার্সেন্ট না হলে সমস্যা হতে পারে। তো এখানে আপনি আবার আপডেট প্রোফাইলে ক্লিক করে দেবেন। আবার আপনি আপডেট প্রোফাইলে ক্লিক করার সঙ্গে সঙ্গেই আপনি এই জায়গাটাই কোথায় আসবেন, এই প্রিভিউতে দেখুন একটা হলুদ একটা মার্ক হয়ে রয়েছে, প্লিজ কমপ্লিট this বলছে, দেখুন প্লিজ কমপ্লিট this. তো আপনি অবশ্যই প্রিভিউতে ক্লিক করে দেবেন। প্রিভিউতে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার কিন্তু আবার কিন্তু সেটা খুলে যাবে। এরপর আপনি এখানে এই checked and verified by me এখানে আপনি ক্লিক করে দেবেন। উপরে এগিয়ে যাবেন, এখানে আবার আপনি এখানে checked and verified by me click করে দেবেন। আবার আপনি উপরে এগিয়ে যাবেন, একটা বাদ দেওয়া যাবে না কিন্তু, এখানে টিকমার্ক করে দেবেন। আরও উপরে এগিয়ে যান, এই জায়গায় টিকমার্ক করে দিবেন।
আরও আপনি উপরে এগিয়ে যাবেন, এই জায়গায় টিকমার্ক করে দেবেন। এরপরে আরও উপরে এগিয়ে যাবেন, এই জায়গায় টিকমার্ক করে দেবেন। এই জায়গায় আবার আপনি একটা করবেন, এই জায়গায় হচ্ছে টিকমার্ক, এই কনফার্মটা অন হয়ে গেল, এখানে ক্লিক করে দেবেন। দেখুন এখানে বন্ধুরা দেখবে সাকসেস। এবার আমি উপরে যাব, আমি এখানে যাওয়ার পরে এখানে আমি <clears throat> প্রোফাইলে যাব। দেখুন বন্ধুরা এখানে আমাকে দেখাচ্ছে, এই জায়গায় দেখুন দেখাচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিটেড। এবার যদি কারো কলেজে যে যে কলেজ আপনি সিলেক্ট করেছেন সেটা উড়িয়ে যায়, তো আপনি আবার নতুন করে সিলেক্ট করতে পারবেন। কিভাবে? আপনি এখানে অ্যাড নিউতে ক্লিক করে দেবেন, অনেকেরই কলেজ উড়ে যাবে, তো এখানে আপনি এসে আবার কিন্তু এখানে ডিস্ট্রিক্ট সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করার পর আপনি এখানে যে মতো করে বন্ধুরা আপনি কিন্তু এই জায়গায় আপনার কোর্স সিলেক্ট করে দেবেন বন্ধুরা, এই জায়গায় কোর্স বলছে। এরপর আপনি এখানে অবশ্যই কিন্তু কলেজ সিলেক্ট করে দেবেন, সার্চ ক্লিক করে দেবেন। এইভাবে কিন্তু আপনি আপনার কলেজ সিলেক্ট করতে পারবেন, কোনো সমস্যা আপনার হবে না। আগের মতো করে কিন্তু আপনি এখানে চেক এলিজিবিলিটি ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে অ্যাড টু প্রেফারেন্স লিস্টে ক্লিক করে দেবেন। এরপর আপনি যেটা সিলেক্ট করবেন এখানে হিস্ট্রি এটু যা যা আছে প্রসিডে ক্লিক করে আপনি অ্যাড করে দেবেন। এইভাবে বন্ধু খুব সহজে কিন্তু আপনি কিন্তু আবার যে কন্টিনিউ আপনি কিন্তু প্রেফারেন্স করতে পারবেন। প্রেফারেন্স ক্লিক করার পরে অনেকে বলছে দাদা দাদা আমি কীভাবে পিডিএফ ডাউনলোড করবো? যখনই আপনি এখানে সেভ করে দেবেন, সেভ করার সঙ্গে সঙ্গে আপনি এখানে সেভ ক্লিক করে দেবেন, উপরে দেখুন এখানে বন্ধুরা আপনার কিন্তু পিডিএফ ডাউনলোড হয়ে যাবে। এই দেখুন বন্ধুরা পিডিএফ কিন্তু ডাউনলোড হচ্ছে বন্ধুরা, দেখুন এই দেখুন পিডিএফ কিন্তু আমার ডাউনলোড হয়ে গেল, ঠিক আছে। এইভাবে কিন্তু বন্ধুরা আপনি পিডিএফ বের করতে পারবেন বা প্রিন্ট করতে পারবেন। তিনটা পেজ থাকবে আপনার বন্ধুরা। তো বন্ধুরা এই ছিল আপডেট। যদি কোনো কোনো সমস্যা থেকে থাকে, বুঝতে পারছেন না, কোনো ভুল মনে হচ্ছে, তো অবশ্যই বন্ধুরা আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন, আমি আপনাকে অ্যান্সার দিয়ে দেবো। আর আগামী সাতই বারোই জুলাই কিন্তু হবে এটার মেরিট লিস্ট বেরোবে। পাশাপাশি আপনার পরবর্তী স্টেজ অর্থাৎ দুটো ফেজ আছে, ফার্স্ট ফেজ এবং সেকেন্ড ফেজ। ফার্স্ট ফেজ হয়ে গেল ভর্তি। এবার ফার্স্ট ফেজ ভর্তি হওয়ার পরে যদি সিট খালি থাকে, সিট ফাঁকা থাকে, তো এটা সেকেন্ড ফেজে আবার কিন্তু ভর্তি করা শুরু হবে, সেটা হচ্ছে আপনার আগস্ট মাসের দিকে, সেটা আপনাকে আমি জানিয়ে দেবো। বন্ধুরা কোনো কোশ্চেন থাকলে অবশ্যই জানাবেন। Thank you so much.